ধনিয়া তেজপাতা জিরে।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন আপনি? আজকে তো আপনার শুক্রবার, ছুটির দিন, বেচা কেনা আছে?
হচ্ছে খুব চোখ চোখে হচ্ছে।
টুকটাক হচ্ছে না? এমনিতে তো স্কুল কলেজ সব বন্ধ।
একশো বাবা।
আপনি প্রতিদিনই আসেন?
জি।
আচ্ছা, তো কি কি এগুলো কি নিয়ে আসছেন? এটা কি?
এটা ধনিয়া তেজপাতা জিরে, এটা মরিচ, এটা হলুদ,
এটা কি? এটা কি? এটা হলুদ, এই যে এটা, এটা মরিচের গুঁড়া, আর এটা
এটা মরিচ, ধনিয়া তেজপাতা জিরে,
জিরা। আর এই যে কলা, এখানে পচা কলার মতো লাগতেছে, এই কলা কি এগুলো খাওয়া যাবে?
এটা খাওয়াই
খাওয়া যাবে না? এগুলো কি কলা? আটা কলা?
ঠিক আছে।
একবারে কলার তো অবস্থা খারাপ একবারে। এগুলো এগুলো কি কলা?
অনুপাম
অনুপম, এটা না চিনি চাম্পার মতো লাগতেছে।
এটা ভেতরে লাগে অনুপাম এই ছবিটা ভেতরে পাবি মিশে মিশে খারাপ
হ্যাঁ, এগুলো কি
খুব
কলার থোর? এটা না কলার থোর কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা এক পিস থোর। এটা কি কলার
আইতে বলো।
বিক্রি হয়?
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা। আপনার বাসা কই মুরব্বী?
যাচ্ছে।
গাবতলী উদ্যোগলা থেকে আসেন না আপনি? বাসায় কে কে আছে আপনার?
চাচা আছে, বেটা আছে,
আপনার ছেলে আছে? কয়জন আপনার পরিবারের সদস্য কয়জন?
পাঁচজন।
পাঁচজন। তারা কি কিছু করে না
ছোটটা বিয়ে করে ভিন্ন হচ্ছে, আর বড় সেটা হলো।
আপনার মধ্যে? আপনি সংসার চালান? আচ্ছা, শুক্রবার দিন, বন্ধের দিন, বেচা কিনা নাই, তা উনি এসে বসে আছেন কিছু বিক্রির আশায়, কিছু লাভের আশায়। আমরা এরকম রাস্তায় বসে থাকা মানুষ যারা আছেন অসহায়, তাদের কাছ থেকে কিছু না কিছু সবসময় নেওয়ার চেষ্টা করি। আচ্ছা মুরব্বী, আপনি ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।